হ্যালো বন্ধুরা, এই দেখুন আজ আমি পি রাইস তৈরি করব। এই দেখুন রাইসটা করে নিয়েছি, একটু নুন দিয়ে খালি রাইসটা করে নিয়েছি। মটরশুঁটিগুলো হালকা করে সেদ্ধ করে নিয়েছি। আর এটা জিরে, দুটো ডালচিনি, 5টা এলাচ আর 5টা লবঙ্গ দিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, একটু সাদা তেলে একটুখানি ঘি দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ঘিটা গলে গেছে। আর আমি এই ঘিটাতেই সবগুলো ফোড়ন দিয়ে নিচ্ছি। এই দেখুন ঘিটা অল্প গলেছে, আমি ওই জন্য ফোড়নটা দিয়ে নিলাম, কারণ বেশি হলে খড়ে যাবে। এবার আমি মটরশুঁটিগুলো দিয়ে নিচ্ছি। এই দেখুন মটরশুঁটিগুলো সামান্য ভেজে নেবো, নিয়ে এবার রাইসটা আমি দিয়ে নেবো। এই দেখুন এবার রাইসটা আমি দিয়ে নিচ্ছি। এই দেখুন এবার এটা আস্তে আস্তে আলতো হাতে খুব সুন্দর করে নেড়ে নেবো। এতে একটুখানি চিনি দেবো, এটা আগে মিশিয়ে দিই, নইলে তলায় ধরে যাবে। এই দেখুন বন্ধুরা, অল্প করে চিনি দিচ্ছি, কারণ খুব মিষ্টিও হবে না, খুব কম মিষ্টিও হবে না। এই দেখুন এবার হালকা হাতে আলতো আলতো নেড়ে নেড়ে অল্প করে ভেজে নেবো। আর এর সঙ্গে চিকেন কষা। এই দেখুন আমার ভাতটা প্রায় ভাজা হয়েই গেছে, আর একটুখানি ভাজবো। আর এটা হয়ে গেছে, আমি ঢেলে নিচ্ছি। এবার সুন্দর একটা পাত্রে ঢেলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই দেখুন এইরকমভাবে পি রাইস খুব সহজ পদ্ধতিতে তৈরি করে দিয়েছি। আমার ছেলে মেয়ে আজকে আবদার করলো বলে করে দিয়েছি। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, সবাই মিলে সাবস্ক্রাইব করবেন।